আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা হাজির হয়েছি চট্টগ্রাম বোর্ডের ইংরেজি প্রথম পত্রের সমাধান নিয়ে। তো প্রথমে আমরা উত্তরে চলে যাব। একের সি এবং দুইয়ের ডি, তিনের ডি, চারের সি মানে সি, পাঁচের ই সি, ছয়ের এ এবং সাতের সি। এরপরে আমরা তিনের উত্তর। তিনের উত্তর হচ্ছে A brothers, B who, C mothers, চার এ অথবা ডি ডিউ টু বা because of. এরপরে চারের উত্তর। চারের এক number in the village of, তোমরা দেখে নিবা উত্তরগুলো 1, 2, 3, 4 ও 5, তোমরা মিলিয়ে নিবা স্ক্রিনশট দিয়ে। এরপরে ছয়ের উত্তর। ছয়ের উত্তর হচ্ছে এ 4 এবং 3, বি 3 এবং 5, সি 4 এবং 5, ডি 2 1। এরপরে সাতের উত্তর A C G D B H E এবং এফ। এছাড়াও লিখিত উত্তরগুলো তোমরা তোমাদের উত্তরের সাথে মিলিয়ে নিবা।